আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, ফের বাড়তে শুরু করেছে তাপমাত্রার পারদ। আরও একবার শহরবাসীর চিন্তা বাড়ছে হাঁসফাঁস গরম। কবে বৃষ্টি আসবে অপেক্ষায় সকলেই। তবে আশার কথা শোনালো আবহাওয়া অফিস। আগাম জানা গিয়েছে জলদি প্রবেশ করতে চলেছে মৌসুমি বায়ু। আজ রাজ্যের বেশ কিছু জেলায় ঝড় বৃষ্টি, বজ্রপাত হবে বলে জানাচ্ছেন মৌসম ভবন। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে, এদিকে বাংলাদেশেও বেশ কিছু জায়গাতে ঝড় ও বৃষ্টি হবে, সঙ্গে বজ্রপাতও হবে বলে জানাচ্ছেন মৌসম ভবন। তো আসুন দেখিনি আজ কোন কোন জেলায় ঝড় ও বৃষ্টি হবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, কি জানাচ্ছেন এই বিষয়ে আবহাওয়া দপ্তর এবং কবে থেকে বর্ষা প্রবেশ করতে চলেছে বাংলাতে বিস্তারিত জানিয়ে দেব আজকে এই ভিডিওটিতে। আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এরকমই প্রতিদিন নিয়মিত ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, এদিকে দক্ষিণবঙ্গে আগামী 6 তারিখ পর্যন্ত রোজই ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে ঝড় বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রপাত হবে বলেও জানাচ্ছেন আবহাওয়া অফিস। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারেতেও কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আগামী 6 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টি হয় বলে জানাচ্ছেন মৌসম ভবন। বাংলাদেশের দিকে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম সকল জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং সিলেটের কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয় বলে জানাচ্ছেন মৌসম ভবন। এদিকে পাশাপাশি মহেশখালীতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। চলুন এবার দেখিনি কত তারিখের মধ্যে বর্ষা ঢুকবে। হাওয়া অফিসের নোটিফিকেশনে জানানো হয়েছে, আপডেট অনুযায়ী পাকাপাকিভাবে 10 তারিখের মধ্যে বাংলায় প্রবেশ করতে পারে বর্ষা। উত্তরবঙ্গে ইতিমধ্যে প্রবেশ করেছে বর্ষা, তার কারণেই উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। বঙ্গোপসাগর থেকে প্রবল বেগে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং দক্ষিণ বায়ু প্রবেশ করছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। পাশাপাশি হিমালয় পাদদেশে সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। দপ্তর আরও জানাচ্ছেন, ঝড় বৃষ্টি হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বহাল রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। হচ্ছে তাপমাত্রার পরিবর্তন, প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণে। 40 থেকে 50 কিমিতে বইতে পারে ঝড় হাওয়া। ধীরে ধীরে বর্ষা প্রবেশ করছে বঙ্গে, এমনটাই পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস।